উত্তরের প্রকৃতি বাঁচাও এবার কাব্য সাহিত্য চর্চার মধ্যে দিয়ে। হ্যাঁ, এই বার্তা দিয়ে আরম্ভ হতে চলেছে ডুয়ার্সের জলদাপাড়াকে কেন্দ্র করে আশেপাশের যে বনাঞ্চল রয়েছে সেই বনাঞ্চলকে সংরক্ষিত রেখে, সুরক্ষিত রেখে এবং কাব্য সাহিত্য চর্চার মাধ্যমে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ভাবনা চিন্তা আরম্ভ করেছে স্থানীয় কিছু সংস্থার মানুষরা। চলুন শোনা যাক তাদের কথা। ইতিমধ্যেই ডুয়ার্সের একটি প্রকৃতি ও পর্যটন সংরক্ষণকারী সংস্থা ইস্টার্ন ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি ছোট্ট আসর বসেছিল জলদাপাড়া সংলগ্ন একটি জায়গায়, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী দিনে কাব্য সাহিত্য চর্চার মধ্যে দিয়ে সচেতনতা জাগিয়ে তোলা হবে মানুষের মধ্যে, নতুন প্রজন্মের মধ্যে, যারা এই অঞ্চলের প্রকৃতিকে সুরক্ষা দেবে এবং সুরক্ষার ক্ষেত্রে সচেতনতা বাড়িয়ে তাদেরকে যুক্ত করবে পরিবেশ বাঁচাও আন্দোলনের মধ্যে দিয়ে। এ বিষয়ে আমরা পেয়ে গিয়েছিলাম চলতে চলতে জলদাপাড়া সংলগ্ন একটি জায়গায় অসমের পরিবেশবিদ ডক্টর সৌম্যদীপ দত্তের সাথে। তিনি জানালেন এ বিষয়ে তার ধ্যান ধারণার কথা। চলুন শোনা যাক তার বিশেষ কথা ও জলদাপাড়া অভয়ারণ্যকে নিয়ে লেখা প্রাক্তন অবসরপ্রাপ্ত এক বন আধিকারিকের কথা।
জলদাপাড়া জাতীয় উদ্যান বন্যপ্রাণীর মেলা চলছে হেথায় নিত্য নতুন প্রকৃতির নানা খেলা। পেখম তুলে নাচছে ময়ূর, ছুটছে হরিণ দলে দলে, বেতবাগানে ডাকছে বাঘ, চলছে হাতি হেলে দুলে। ভাল্লুকটা খুঁড়ছে মাটি, খাচ্ছে ধরে পোকামাকড়, শিকার ধরার জন্য চিতা দিচ্ছে গাছে নখের আঁচড়। ঘাসের মধ্যে লুকিয়ে আছে মেটে রঙের খরগোশ, হরিণটাকে মুখে ধরে ডাকছে অজগর ফুসফুস। দেখবে হেথা লড়াই করে বাইসন আর গন্ডারে, জীবজন্তুর নেই অভাব এই বন্যপ্রাণীর ভাণ্ডারে। হাতির পিঠে মাহুত বন্ধু জঙ্গল পানে যায়, গাজুয়া হাতে খুকরির সাথে খাকি জামা গায়ে। চড়বে হাতি খাওয়ার তরে লোহার বেরি পায়, আর মাহুত বন্ধু তোরসার চরে দূরের পানে চায়। খাচ্ছে হাতি ঢাড্ডা মালসা, মাখছে ধুলা গায়ে, নির্জনেতে মাহুত বন্ধু স্মৃতি হাতড়ায়। বউটা তার শয্যাশায়ী ভুগছে ম্যালেরিয়ায়, বকাটে হচ্ছে ছেলে মন নেই যে লেখাপড়ায়। খাবার নেশায় গজরানি দূরের পানে ধায়, তুলতে হবে রাতের খাবার সময় বয়ে যায়। করবে স্নান খাবে দানা ধর্না পড়বে পায়, আর মাহুত বন্ধু ফিরবে ঘরে সন্ধ্যা হলে প্রায়। ঘরে তার রুগ্ন বউ কাতর পানে চায়।
কি বার্তা দিতে চান আপনি এই কবিতা রচনার মধ্যে দিয়ে?
অ্যাকচুয়ালি প্রকৃতিকে বুঝতে হবে, প্রকৃতিকে রক্ষা করতে হবে। কারণটা হচ্ছে এই জল, জঙ্গল, বন্যপ্রাণ আর মানুষ, এটা হচ্ছে প্রত্যেকটা একে অপরের পরিপূরক। এককে বাদ দিয়ে অপরকে কিছুতেই কল্পনা করা যায় না। অর্থাৎ প্রত্যেককেই আজকে যদি জঙ্গল না থাকে তাহলে প্রাণের অস্তিত্ব থাকবে না। অর্থাৎ প্রাণের অস্তিত্ব যদি না থাকে তাহলে আবার অন্যান্য যে প্রাকৃতিক যে ইয়েগুলো, সৃষ্টিগুলো, সেগুলো থাকবে না। অর্থাৎ প্রত্যেককে প্রত্যেকের উপর নির্ভরশীল। তাই আমাদেরকে আরও বেশি সমাজ সচেতন এবং আরও বেশি প্রকৃতি সচেতন হতে হবে, এটাই আমার।
আমরা এতক্ষণ কথা বললাম যার সাথে, তিনি হলেন জনার্দন চৌধুরী। জনার্দন চৌধুরী হচ্ছেন জলদাপাড়া অভয়ারণ্যে একসময় কর্মরত ছিলেন বন বিভাগের, অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন লোক। এবং উনি মূলত যেটা করে থাকেন সেটা হচ্ছে বন্যপ্রাণীদের যখন অস্বাভাবিক কোনো মৃত্যু হয় বা এই ধরনের কোনো ঘটনা ঘটে, সেগুলোকে তিনি পোস্টমর্টম করেন এবং সেই রিপোর্টটাও সংশ্লিষ্ট বিভাগকে দেন। বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত এবং উত্তরবঙ্গে একটি বিশেষ জায়গায় তিনি কর্মরত আছেন। আর ওনার কবিতা এখন আমরা শুনলাম। এখন উনি প্রকৃতির প্রতি একটা অন্যরকম দায়বদ্ধতা নিয়ে মানুষের কাছে বার্তা ছড়িয়ে দিচ্ছেন। প্রকৃতি, বন, জঙ্গল, জমি এগুলো হচ্ছে প্রকৃতির একটা আশীর্বাদ, এগুলোকে রক্ষা করা উচিত। সেই উদ্দেশ্যেই তিনি কিন্তু কবিতা লিখে থাকেন। তো আমরা এই ধরনের কিছু কিছু বিষয় নিয়ে আপনার সামনে হাজির হব।
মানে প্রকৃতি সাহিত্য বলতে শুধু এটাই বোঝায় না যে যেই সাহিত্যে শুধু প্রকৃতির উল্লেখ আছে, কারণ প্রকৃতির উল্লেখ না করে তো কোনো সাহিত্যই হতে পারে না। কিন্তু মূলত আসামে আমরা যেটা প্রকৃতি সাহিত্য বলে যেটা এখন সাংঘাতিকভাবে তার আলোচনা চলছে, বিভিন্ন অনুষ্ঠান চলছে, সেটা হচ্ছে যে প্রকৃতি সাহিত্য হচ্ছে এরকম সাহিত্য যেই সাহিত্য পড়ে পাঠক প্রকৃতি সংরক্ষণের চেতনায় উদ্বুদ্ধ হবে বা পাঠক অনুপ্রাণিত হবে বা লেখক প্রকৃতি সংরক্ষণের জন্য অনুপ্রাণিত করার জন্য সেই লেখাগুলি লিখেছে, সেই বিশেষ লেখাগুলিকে প্রকৃতি সাহিত্য বলা হয়েছে।
তো আগামী দিনে এগুলো করার প্রয়োজনীয়তা আছে।
হ্যাঁ, নিশ্চিতভাবে আসামে হচ্ছে। আমরা এখন আসাম এবং বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দুটোকে মিলিয়ে প্রকৃতি সাহিত্য চর্চাটা যাতে আরও শক্তিশালী রূপে হয় তার চেষ্টা করছি।
Thank you. আপনারা এতক্ষণ শুনলেন সৌম্যদীপ দত্ত, উনি অসম গৌরব সম্মানে ভূষিত এবং প্রকৃতি প্রেমিক, প্রকৃতি সংরক্ষক বা বলা যায় কনজারভেটর অফ মানে নেচার অ্যান্ড ফরেস্ট। তো এই মানসিকতা, ওনার যে সংগঠন, ওনার যে মানসিকতা, এটা দিয়ে উনি অসমে এই ধরনের প্রকৃতি সাহিত্য চর্চার যে বিষয় সেটা উনি শুরু করেছেন এবং এটা এখন আমাদের আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেও বিশেষ করে ডুয়ার্সের যে সমস্ত জঙ্গল বা অভয়ারণ্য সংলগ্ন এলাকা রয়েছে সেই এলাকায় মানুষদেরকে নিয়ে, বিশেষ করে নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে নিয়ে একটা প্রকৃতি সাহিত্য সভা করার ভাবনা চিন্তা এদের মধ্যে রয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.